আসসালামু আলাইকুম। তো তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিবে এবার, তো তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে কোন সাবজেক্ট পাইতে হলে আমাদের কত মার্ক লাগবে, অর্থাৎ ন্যূনতম কত মার্ক থাকলে তোমরা তোমাদের পছন্দের সাবজেক্টগুলো পাবা, সেটার একটা তালিকা দেওয়া আছে। তো এইটা হলো যারা ফার্মেসিতে পড়তে চাও তাদের রসায়নে এ লাগবে, গণিতে বি লাগবে এবং জীববিজ্ঞানে এ মাইনাস লাগবে। এটা হলো ন্যূনতম। এই মার্ক না থাকলে তোমরা ফার্মেসি সাবজেক্ট পাবা না। আর ভর্তি পরীক্ষায় তোমাদের রসায়নে বারো দশমিক পাঁচ পাইতে হবে, জীববিজ্ঞানে বারো দশমিক পাঁচ পাইতে হবে। এটা হলো যারা ফার্মেসিতে পড়বা। এরপরে অনেকের যে পছন্দের যে সাবজেক্টগুলো থাকে, যেমন ট্রিপলি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তো এর জন্য পদার্থবিজ্ঞানে ন্যূনতম এ লাগবে, গণিতে এ লাগবে। আর তোমাদের ভর্তি পরীক্ষায় পাইতে হবে পদার্থবিজ্ঞানে পনেরো, গণিতে পনেরো। ন্যূনতম পনেরো যদি তোমরা না পাও, এটা কত? পঁচিশের মধ্যে পনেরো, পঁচিশের মধ্যে যদি পনেরো না পাও তাহলে তোমরা এই ট্রিপলি পাবা না। এরপরে অনেকের সিএসসি থাকে টার্গেট, যারা সিএসসি পড়তে চাও তাদেরও ন্যূনতম পদার্থবিজ্ঞানে পনেরো এ, এ থাকতে হবে, গণিতে এ থাকতে হবে, পদার্থবিজ্ঞানে পনেরো পাইতে হবে, গণিতেও পনেরো পাইতে হবে। এরপরে যারা রোবোটিক্সে পড়তে চাও তাদের জন্য সেম, এখানে পদার্থবিজ্ঞানে বারো দশমিক পাঁচ, গণিতেও বারো দশমিক পাঁচ পাইতে হবে। আর যারা এখানে আর কি কি আছে, আচ্ছা, এরপরে যারা নর্মাল যে সাবজেক্টগুলো আছে, সাধারণ বিজ্ঞান যেগুলো, যেমন পদার্থবিজ্ঞান, এই পদার্থবিজ্ঞান সাবজেক্টের জন্য পদার্থবিজ্ঞানে এ পাইতে হবে, গণিতে এ পাইতে হবে, আর এখানে মার্ক পাইতে হবে বারো, এখানে গণিতেও পাইতে হবে বারো। এরপরে রসায়ন, রসায়নের ক্ষেত্রে রসায়নে দশ পাইতে হবে, আর এখানে থাকতে হবে এ গ্রেড থাকতে হবে এইচএসসিতে। এইটা কিন্তু এইচএসসির মার্ক, এইগুলো কি এইচএসসির। এরপরে যদি তোমরা যেমন উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান এইগুলো সাবজেক্টে পড়তে চাও তাহলে তোমাদের জীববিজ্ঞানের ন্যূনতম বি পাইতে হবে, প্রাণী বিজ্ঞানের ক্ষেত্রে রসায়নে বি পাইতে হবে। আর এখানে ন্যূনতম মার্ক কি দশ, জীববিজ্ঞানে দশ পাইতে হবে, প্রাণী বিজ্ঞানের ক্ষেত্রে ন্যূনতম পাইতে হবে বারো। এরপরে অনেকের এই জিন ও প্রকৌশল বিজ্ঞান এটা থাকে অনেকের পছন্দ সাবজেক্ট, তো এইখানে রসায়নে বি পাইতে হবে, জীববিজ্ঞানে বি, গণিতে বি, আর তোমাদের মার্ক পাইতে হবে ভর্তি পরীক্ষায় রসায়নে দশ, জীববিজ্ঞানে দশ।
তো এগুলোই মোটামুটি পছন্দের সাবজেক্ট থাকে সবার। তো এখানে আরও আছে যেমন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, অনেকেই এই সফটওয়্যার ইঞ্জিনিয়ার পছন্দ থাকে অনেকের। তো এই সফটওয়্যার ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে তোমাদের দেখো গণিতে পাইতে হবে পনেরো আর পদার্থবিজ্ঞানে পাইতে হবে তেরো। এই মার্ক না পাইলে তোমরা এই সাবজেক্ট পাবা না। এরপরে আছে leather engineer, food engineer, leather leather product engineering, এগুলোর ক্ষেত্রে কিন্তু সেম। রসায়নে সব ক্ষেত্রে কি দশ পাইতে হবে, এখানে সবগুলো রসায়নে এ, গণিতে বি, পদার্থবিজ্ঞানে বি পাইতে হবে, এগুলো কিন্তু সেম। এরপরে হলো অ্যাপ্লাই স্ট্যাটিস্টিক্স যারা পাইতে চাও তাদের গণিতে পাইতে হবে বারো দশমিক পাঁচ। আর যারা অ্যাপ্লাইড কেমিস্ট্রি অর্থাৎ ফলিত রসায়ন তাদের জন্য যে মার্ক ডিস্ট্রিবিউশন আছে এখানে রসায়নে পাইতে হবে তেরো, পদার্থবিজ্ঞানে পাইতে হবে এগারো, গণিতে পাইতে হবে এগারো। তো এই ছিল আজকের ভিডিও। তো এখানে যার যেই সাবজেক্ট পছন্দ তাদের যে রিকোয়ারমেন্ট সেটা এখানে দেওয়া আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো।